ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আলো এবং রুদ্র সেই বালাজোড়ার খোঁজ করতে আচমকাই দুজন ছদ্মবেশ নিয়ে চলে আসে সেই গয়নার দোকানে, যেখানে মেহুলিরা একদিন আগেই বালাজোড়া বিক্রি করে গিয়েছিল। ছদ্মবেশী আলো দোকানদারকে বলে, হামারা এক কাঙ্গান খানদানি বালা চোরি হো গয়া। তখন সেই দোকানদার রেগে গিয়ে বলতে থাকে, আপনারা দোকান থেকে যান তো, আমার কাছে বালা টালা কিছু নেই। তখন রুদ্র রেগে গিয়ে আঙুল দেখিয়ে বলে, বালা জোড়া ভালোই ভালোই বের করুন, না হলে কিন্তু বিপদ হবে আপনাদের। একথা শোনা মাত্রই গয়নার দোকানের মালিক এবং তার সহকর্মী ভীষণ রেগে যায়। সহকর্মী আগ বাড়িয়ে এগিয়ে এসে রুদ্রর দিকে রুদ্রকে ধমক দিয়ে বলতে থাকে, দাদা অনেকক্ষণ ধরে সহ্য করছি, কি বলছেনটা কি আপনি? আমাদের দোকানে এসে আপনি আমাদেরকেই হুমকি দিচ্ছেন? এ কথা শুনে রুদ্র নিজের পকেট থেকে বন্দুকটা বার করে আর সেই সহকর্মীর বুকে বন্দুকটা তাক করে, আর সে তো বন্দুকটা দেখে ভীষণই ভয় পেয়ে যায়। তবে কি এবার মেহুলিদের পর্দা ফাঁস হবে? আর কিভাবেই বা শাস্তি পাবে ওরা? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।